সত্যি এই শহরে নেই মায়ের মতো চাঁদ। গতকালের আকাশটা ছিল আট দশটা দিনের মতোই। একজন মা রান্নাঘরে ব্যস্ত, ছেলেকে সকালে স্কুলে পাঠিয়েছেন। সবকিছুই ছিল স্বাভাবিক। হঠাৎ চারপাশ থমকে গেল। খবর আসে উত্তরার মাইলস্টোন স্কুলে ভয়াবহ বিমান দুর্ঘটনা। কেউ বলে পাইলট ছিল ট্রেনিংয়ে, কেউ বলে পুরো স্কুল কাঁপিয়ে আগুন ধরে গেছে। শুনে সাথে সাথেই ছুটে আসেন মা। ছেলেটা তো ওই স্কুলেই পড়ে। সামনে যা দেখলেন তার কোনো মায়ের কল্পনাতেও ছিল না। একটা একটা করে বের হচ্ছে আগুনের ঝলসে যাওয়া ছোট ছোট দেহ। কেউ আর চিনতে পারছে না কার ছেলে কে ছিল। প্রতিটি লাশ দেখেই বুক কেঁপে উঠছে তার। নিজের ছেলেকে আর খুঁজে পাচ্ছেন না। চোখের পানি ও বুক ফাটা আর্তনাদ। হয়তো মায়ের মন বলে দিচ্ছে আমার ছেলেটা আর নেই। কিন্তু তারপর হঠাৎ সামনে দেখা পায় তার সন্তানকে। মা দৌড়ে আসেন এবং ছেলেকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকেন। এই এক মুহূর্তেই মা যেন পুরো পৃথিবী ফিরে পেলেন। দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে, কাঁদতে থাকলেন ছেলের বুকে মাথা রেখেই। এই দৃশ্যটাই নেট দুনিয়ায় ঝড় তুলেছে। এই ভালোবাসা, এই কান্না, এটাই তো মা।
সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা। আল্লাহ।
একটা মা তার সন্তানকে ফিরে পেয়ে পৃথিবী ফিরে পায়, আর এক মা হারিয়ে ফেলে পুরো পৃথিবী। কেউ মন্তব্য করছেন, এই ভিডিও দেখেছি আর কেঁদেছি। আমার মা আমায় কতটা ভালোবাসে, কিন্তু আমি কি তার এক ফোঁটা ভালোবাসাও তাকে ফিরিয়ে দিতে পারি? আরেকজন লিখেছেন, মিনিমাম বিশ বার ভিডিওটি দেখেছি, মনে হয় একজন মা তার পৃথিবীটা ফিরে পেয়েছে। কেউ আবার বলছে, মা তো মাই, এই শহরেই নেই মায়ের মতো চাঁদ।